সবাইকে স্বাগতম ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সে। আগের লেসনে আমরা শিখেছি কিভাবে আপনি অনলাইনে আপনার ডিজিটাল প্রেজেন্স হচ্ছে এস্টাবলিশ করবেন। এখন আপনাকে চিন্তা করতে হবে কিভাবে আরও বেশি লোক এখানে আপনার নিয়ে আসবেন। যখন আরও বেশি লোক আসবে তখন আপনাকে চিন্তা করতে হবে এদেরকে কিভাবে পেইং কাস্টমারে কনভার্ট করবেন। তো এটা কীভাবে করবেন, এসবের জন্য আপনার লাগবে মার্কেটিং। তো মার্কেটিংটা বেশ কয়েকভাবে করা যায়। আপনি সোশ্যাল মিডিয়াতে করতে পারেন, সার্চ ইঞ্জিনে করতে পারেন, আদার ওয়েবসাইটে করতে পারেন বা ইমেলের মাধ্যমেও করতে পারেন। তো এই যে কিছু গ্রেট স্ট্র্যাটেজির কথা বললাম, তো এগুলো দুইভাবে করতে পারেন। একটা হলো অর্গানিক ওয়েতে, একটা হলো পেইড প্রমোশন অথবা পেইড অ্যাডভার্টাইজিং। সো পেইড বা অর্গানিক দুইটারই মেইন উদ্দেশ্য হলো বেশি বেশি আরও ভিজিটারকে অ্যাট্রাক্ট করা। সো এটা কীভাবে করবেন, এই প্রসেসটা কী? সো আমরা প্রথমে আলোচনা করি সার্চ ইঞ্জিন। সো সার্চ ইঞ্জিনের অর্গানিক ওয়ে নিয়ে। তো আপনি যখন কোনো একটা কিছু গুগলে সার্চ দেন তখন আপনাকে যখন লিস্ট করে দেখায় যে হচ্ছে আপনি রেস্টুরেন্ট সার্চ দিচ্ছেন, আপনাকে কয়েকটা রেস্টুরেন্ট দেখাচ্ছে, এটাই বেসিক্যালি হচ্ছে আপনি অর্গানিক ওয়েতে হচ্ছে আপনার প্রমোশনগুলো করছেন। তো অর্গানিক ওয়েতে প্রমোশনগুলো করার জন্য আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে এসইওর ব্যাপারটা। তো এসইওর ব্যাপারটা কি, আপনি যখন একটা কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছেন আপনাকে রেলেভেন্ট কিছু যে রেজাল্ট দিচ্ছে, এটাই বেসিক্যালি এসইওর কাজ। তো এসইও বেসিক্যালি হচ্ছে একটা ফ্রি হয় বা আনপেইড ওয়েতে হয় বা অর্গানিক ওয়েতে হয়। আপনার কন্টেন্টের মধ্যে প্রপার কিওয়ার্ডগুলো যদি ট্যাগ করে দেন তখন কিন্তু এসইওর কাজটা হয়ে যায়। সো এই যে আরও অনেক উপায়ে হচ্ছে এসইওর কাজটা করা যায়, সেটা নিয়ে হচ্ছে আমরা হয়তো সামনে লেসনগুলোতে শিখবো। তবে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে কিওয়ার্ড নিয়ে। সো কিওয়ার্ডের ব্যাপারটা বুঝতে পারলেই আপনি জানবেন যে কীভাবে আপনার অর্গানিক ওয়েতে আপনার সার্চ রেজাল্টটা সবার আগে আসবে। এরপরে আমরা আসি পেইড অ্যাডভার্টাইজিং নিয়ে সার্চ ইঞ্জিনে। তো সার্চ ইঞ্জিনে পেইড অ্যাডভার্টাইজিংটা বেসিক্যালি আপনি একটা সার্চ রেজাল্টের মধ্যে একটা অ্যাড স্পেস কিনবেন, এটাকে সার্চ ইঞ্জিন মার্কেটিং বা এসইএম বলে। তো যখন এসইএম করবেন তো এসইএমে দেখা যাবে যে ওখানে যখন আপনি কোনো কিছু সার্চ দিচ্ছেন তখন শুরুতে পেইড অথবা অ্যাড অথবা বিজ্ঞাপনী কথাগুলো লেখা থাকবে। যত বড় বড় সার্চ ইঞ্জিন আছে সবাই হচ্ছে অপশন সিস্টেমের মাধ্যমে এই সার্চ ইঞ্জিন মার্কেটিংটা করে। এরপর সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ার অর্গানিক ওয়েগুলা আমরা জানি যে ফেসবুকে আপনি প্রোফাইল খুলতে পারেন, টুইটার অ্যাকাউন্ট খুলতে পারেন, ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। এভাবে হচ্ছে আপনি অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করতে পারেন। তো আপনি সোশ্যাল মিডিয়া টুলগুলোর মাধ্যমে আপনার প্রোডাক্ট নিয়ে বা আপনার সার্ভিস নিয়ে হচ্ছে আরও বেশি লোকজনকে জানাতে পারেন। তো এখানে আপনি একটা ক্রিয়েট পেজ বা একটা যদি প্রোফাইল খুলেন, এটাও বেসিক্যালি ফ্রি। সো এরপর যখন আপনি একটা প্রোফাইল খুললেন তখন আপনি আপনার কন্টেন্টগুলো এখানে শেয়ার করবেন যে আপনার অডিয়েন্সের মাধ্যমে, অডিয়েন্সের কাছে। তো আপনি হচ্ছে রিলেভেন্ট কন্টেন্ট করতে পারেন, এগুলো এঙ্গেজিং কন্টেন্ট করতে পারেন এবং অবশ্যই আপনার অডিয়েন্সের কাছে এগুলো শেয়ার করতে হবে বিভিন্ন প্ল্যাটফর্মে। এরপরে সোশ্যাল মিডিয়ার পেড অ্যাডভার্টাইজিং। তো সোশ্যাল মিডিয়ার পেড অ্যাডভার্টাইজিংয়ের ব্যাপারটা যে আপনি ফেসবুকে যখন কোনো একটা কন্টেন্ট দিচ্ছেন সেটা অর্গানিক ওয়েতে যতটুকু রিচ হচ্ছে আপনি এটাকে আরও বুস্ট করতে পারেন, বা এখানে ধরেন আপনি পেজ লাইক বুস্ট করতে পারেন, আপনার টুইটারে ফলোয়ার বুস্ট করতে পারেন, আপনি যদি কোনো একটা ইভেন্ট করেন সেই ইভেন্টটা বুস্ট করতে পারেন। তো এগুলো নিয়ে আমরা পরে আস্তে ধীরে ডিটেলসে শিখবো। তো এরপরে আপনার হচ্ছে আদার ওয়েবসাইটে আমরা যখন ইন্টারনেটে ব্রাউজ করি তখন কিন্তু অনেক কিছু করি। আপনি হচ্ছে স্পোর্টসের স্কোর দেখেন, অথবা হচ্ছে কোনো নিউজ দেখেন, অথবা হচ্ছে কোনো গান শুনেন বা ভিডিও দেখেন এরকম। সো এরপরে এখানে যে যাচ্ছেন এখানে কিন্তু আপনি ক্রস প্রমোশন মার্কেটিং করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, রিভিউ দিতে পারেন, বা সার্ভিস লিস্টিং ওয়েবসাইটে হচ্ছে আপনি অ্যাফিলিয়েশন করতে পারেন। এগুলো নিয়ে আমরা সামনে আস্তে ধীরে শিখব।
এরপরে যখন এই যে যাচ্ছেন আপনি বিভিন্ন ওয়েবসাইটে, তখন দেখবেন হচ্ছে বিভিন্ন হচ্ছে ব্যানার অ্যাড থাকে। তো এই ব্যানার অ্যাডগুলো কিন্তু বিভিন্ন ফরম্যাটে থাকে। তো এগুলোকে বেসিক্যালি ডিসপ্লে অ্যাডভার্টাইজিং বলে। তো এই যে ফরম্যাটগুলো, এগুলো বেসিক্যালি টেক্সট ফরম্যাটে হতে পারে, ইমেজ ফরম্যাটে হতে পারে, ভিডিও ফরম্যাটে হতে পারে, অথবা কোনো একটা ইন্টারেকশন করবে এরকম কোনো একটা ফরম্যাটও হতে পারে। তো এই যে ব্যানার অ্যাড বা ডিসপ্লে অ্যাডভার্টাইজিং যে অ্যাডগুলো, তো এগুলো বেসিক্যালি আপনাকে আরও বেশি লোকজন আনার জন্য আপনার ওয়েবসাইটে হচ্ছে সাহায্য করবে। এরপরে হচ্ছে এই যে গুগল অ্যাড নেটওয়ার্ক অথবা লোকাল অ্যাড নেটওয়ার্ক অথবা ডিরেক্ট অ্যাড প্লেসমেন্ট, এভাবে হচ্ছে আপনি এই আদার ওয়েবসাইটে হচ্ছে আপনার অ্যাডগুলো হচ্ছে প্লেস করতে পারবেন। এরপরে আরেকটা উপায় না বললেই না, যে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং হচ্ছে আপনি, আমরা বলছি না যে ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে হচ্ছে আপনি জাঙ্ক মেল পাঠান অথবা হচ্ছে যে স্প্যাম মেল পাঠান, কিন্তু আপনি যদি রিলেভেন্ট কন্টেন্ট যদি কাউকে পাঠাতে পারেন যারা আপনার লয়াল কাস্টমার, তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। যারা আপনার ইমেলে সাবস্ক্রিপশন করবে তাদেরকে আলাদা করে নিউজ লেটার পাঠাতে পারেন, তাদেরকে কোনো স্পেশাল কুপন পাঠাতে পারেন, তাদের জন্য আলাদা করে স্পেশাল কোনো ইভেন্ট করতে পারেন। এভাবে হচ্ছে আপনি ইমেল মার্কেটিংটা করতে পারেন। এছাড়া ইমেল মার্কেটিংয়ে কিন্তু কিছু পেইড ভার্সনও আছে। তো পেইড ভার্সনের মধ্যে আমরা হচ্ছে যেটা করি যে আপনি মেল লিস্ট কালেক্ট করার পরে সেটা কোনো লোকাল ইমেল মার্কেটিং ভেন্ডর অথবা মেইলচিম্প বা সেন্ডগ্রিড এরকম কিছু টুলের মাধ্যমে আপনি ইমেল মার্কেটিংটা করতে পারেন। এভাবে ডিজিটাল মার্কেটিংয়ে যত বেশি টুল হচ্ছে আপনি এক্সপ্লোর করবেন, তত বেশি অপরচুনিটি ক্রিয়েট হবে এবং আপনার বিজনেসটাকে তত বেশি বড় করতে পারবেন। Happy learning.